যারা মেলা বসায়, আমি তাদের দ্ব্যর্থহীন ভাষায় কোরআনের আলোচনার ইঙ্গিতে বলছি, এই মেলা যদি বন্ধ না করেন তো বালাম বিন বাউরার মতোই কুত্তার মতো রূপ দুনিয়াতে হবে, কবরের পরে হবে, দুনিয়াতেও ভুগবে, আখিরাতেও ভুগতে হবে। কেন এটা কোরআনের তাফসীর, এটা আল্লাহর রাসূলের মজলিস, এটা আল্লাহর প্রিয় মাহফিল। এর বিরুদ্ধে মেলা যদি দিতে হয় তাহলে ফাংশন দেন, জলসা চালিয়ে কোনো লাভ নেই। ওই মেলা চালান, ফাংশন দেন, গায়ক ভাড়া করে আনে, গায়িকা ভাড়া করে আনে। হারাম যদি খাবো তো শুকরের গোশ খান, কুকুরের গোশ খাবেন কেন? কুকুরের গোশও হারাম, শুকরের গোশও হারাম। তো খাবেন যখন শুকরের গোশ খান। জলসা দিয়ে যদি মেলা দিতে হয়, জলসা দিয়ে যদি সেই জলসার বিরুদ্ধে চালন করতে হয়, ও জলসা দিতে হবে না। আপনারা ছোট্ট করে খাস মিলাদ দেবেন। এই লাইটিং এর নাম জলসা না, তাবারুকের নাম জলসা না, বড় বড় বক্তা বলার নাম জলসা না। জলসা মানে বান্দা বসে আল্লাহ গুণকীর্তন করে জীবনটা পরিবর্তন করবে, এর নাম হলো জলসা। জোরে বলা যাবে না? বলছে ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ বলছেন বালআম বিন বাউরার ঘটনাও নবী মুহাম্মদ তোমার উম্মতকে বলে দাও, শুনিয়ে দাও। ওর অবস্থা কি হলো জানো? ওর অবস্থাটা কুত্তার মতো হয়ে গেল। কুত্তা অর্থাৎ কুকুর, ও যেমন সর্বদাই হাঁপাতে থাকে, বালামের অবস্থাও কুকুরের মতো হয়ে গেল। জিভটা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত ঝুলে গেল, মুখটা কুকুরের মতো রূপ হয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরে আর জিভ ঝুলে গেল। আল্লাহ বলছে কুকুর দেখেছো না, ও যদি তাড়া দাও তবু হাঁপায়, ঘুম থেকে উঠে বসেছে তবু হাঁপায়। এই হাঁপানো কুকুরের সবচেয়ে বড় দৃষ্টান্ত ওই বালাম এখন হাঁপাতে শুরু করেছে। ও জবান দিয়ে নাল ঝরছে আর বলছে, ওরে জাব্বারিন, তোদের বিরুদ্ধে বদদোয়া বেরিয়েছে বলে তোরা হট্টগোল করছিস, কিন্তু তোদের জন্য আজ আমার এই করুণ দশা, আমার দোয়ার কবুল হবে না, আমি আল্লাহ তরফ থেকে বিতাড়িত হয়ে গেছি, আমার আল্লাহ অভিশাপ দিয়ে আমাকে ধ্বংস করে দিয়েছে, এখন তোরা চলে যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আল্লাহর দরবার থেকে বিতাড়িত যখন হয়েছি একটা পরামর্শ তোদেরকে দেব, সম্পদটা দিয়ে যা, অবশ্যই তোরা জয়ী হতে পারবি। কোরআন কুকুরের মতো অবস্থা হলো বালামের।
দেখেছেন না, মাদ্রাসার বাচ্চা যদি মাদ্রাসা ছেড়ে দেয়, গ্রামের স্কুলের বাচ্চার চেয়ে শয়তানি কিন্তু বেশি হয়, তাই না? তাই না? কেন মাদ্রাসা ছাড়া যদি ছেড়ে একবার দেয়, তার মতো শয়তানি গ্রামের বাচ্চা জানে। এতদিন আল্লাহর ওলি ছিল, কিন্তু যেই আল্লাহর তরফ থেকে লাঞ্ছিত অভিশপ্ত হয়ে গেছে, তো জাব্বারিনদের বলছে সম্পদ নিয়ে চলে যেও না ভাইয়েরা, তোমাদের জন্য আজ আমার ইহকাল পরকাল সব গেল, সম্পদটা নিয়ে যাচ্ছে। পরামর্শ দিচ্ছি, বিতাড়িত হয়েছে তো কি হয়েছে, আমার আর পরোয়া নেই, সম্পদ দরকার, নাউজুবিল্লাহ। এক কাজ করো, তোমাদের ঘরের যুবতী মেয়েগুলোকে সুন্দর করে সাজিয়ে ওই মুসা নবীর দলবলের পাশে ছেড়ে দিয়ে এসো। ওরা যদি ওদের সামনে ঘুরতে ঘুরতে কোন মুসার সৈনিক যদি কোন নারীর প্ররোচনায় পড়ে কারোর সাথে একটু জেনা করে ফেলে, আমি জাব্বারিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে জ্ঞান দিয়েছে, আমি তার নিরিখে বলছি মুসার পরাজয় হবে আর তোমাদের বিরাট জয় হবে। যদি বলেন না নাউজুবিল্লাহ। জাব্বারিন চলে যাচ্ছিল, তারা ফিরে এলো, সঙ্গে সঙ্গে বালামকে গোটা সম্পদ দিয়ে দিল। ওরা বুঝতে পারছে, জাব্বারিনরা বুঝতে পারছে বালাম বিতাড়িত হয়ে গেছে। এই পরামর্শটা তারা মেনে নিয়ে অর্থগুলো সব দিয়ে গেল। বাড়ি থেকে যুবতী নারীগুলোকে সুন্দর করে সজ্জিত করে ওই মুসা নবীর সম্প্রদায় তাদের সামনে ছেড়ে দিল। মুফাসসিরিনগণ লিখছেন, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সেনাপতি কমান্ডার, তার অধীনে সত্তর হাজার সৈন্য ছিল। সত্তর হাজার সৈন্যের সেনাপতি, নাম তার সামউন বিন ইয়াকুব, নামটা একটু মনে রাখেন। হঠাৎ করে ওই সামউন একজন যুবতী মেয়েকে নিয়ে মুসা নবীর সামনে এসে হাজির। এসে বলছে, রে মুসা, এই মেয়েটা নিয়ে শরিয়াতের কি ফতোয়া তুমি দেবে? মুসা নবীর চোখ দাঁড়িয়ে গেছে, কি ব্যাপার, কাকে ধরে এনেছো? বলে, অপরিচিত মেয়েকে আমার তাঁবুতে আনলে কেন? ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বকবে কি? সেনাপতি বলছে, আগে ফতোয়া দেন, এই মেয়েটার সম্বন্ধে ফতোয়া কি? মুসা বলছে, ওই মেয়েটা আমার জন্যেও যতটা হারাম তোমার জন্য ততটাই হারাম। অপরিচিত মেয়েকে তাঁবুর মধ্যে আনা শরিয়ত জায়েজ বলে না। সামউন অভিশপ্ত চিৎকার করে বলছে, রে মুসা, তোমার শরীয়ত তুমি রাখো, আমার এখন ভালো লেগে গেছে, আমি ওর সাথে কুকর্ম করব। এই বলে তাকে ধরে নিজের তাঁবুতে নিয়ে গেল, জেনা করা শুরু করলো, গোটা রাত তার ইজ্জত নষ্ট করলো। সকালবেলা আল্লাহর তরফ থেকে সত্তর হাজার সৈন্যদের মধ্যে এমন এক মহামারী দেখা দিল, এক মহামারীতে মুসা নবীর সত্তর হাজার উম্মত এই দুনিয়া থেকে শাহাদাত বরণ করে চিরজীবনের মতো বিদায় নিয়ে চলে গেলেন। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ?
এমন মহামারী দেখা দিল, এক মহামারীতে সত্তর হাজার সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। করোনা এমনি হচ্ছে, করোনা এমনি হচ্ছে। ভাই বাবজি আমার, এই যারা মেলা বসায়, আমি তাদের দ্ব্যর্থহীন ভাষায় কোরআনের আলোচনার ইঙ্গিতে বলছি, এই মেলা যদি বন্ধ না করেন তো বালাম বিন বাউরার মতো, এই কুত্তার মতো রূপ দুনিয়াতে হবে, কবরের পরে হবে, দুনিয়াতেও ভুগবে, আখিরাতেও ভুগতে হবে। কেন এটা কোরআনের তাফসীর, এটা আল্লাহর রাসূলের মজলিস, এটা আল্লাহর প্রিয় মাহফিল। এর বিরুদ্ধে মেলা যদি দিতে হয় তাহলে ফাংশন দেন, জলসা চালিয়ে কোনো লাভ নেই। ওই মেলা চালান, ফাংশন দেন, গায়ক ভাড়া করে আনে, গায়িকা ভাড়া করে আনে। হারাম যদি খাবো তো শুকরের গোশ খান, কুকুরের গোশ খাবেন? কুকুরের গোশ হারাম, শুকরের গোশ হারাম। খাবেন যখন শুকরের গোশ খান। জলসা দিয়ে যদি মেলা দিতে হয়, জলসা দিয়ে যদি সেই জলসার বিরুদ্ধে চালন করতে হয়, ও জলসা দিতে হবে না। আপনারা ছোট্ট করে খাস মিলাদ দেবেন। এই লাইটিং এর নাম জলসা না, তাবারুকের নাম জলসা না, বড় বড় বক্তা বলার নাম জলসা না। জলসা মানে বান্দা বসে আল্লাহ গুণকীর্তন করে জীবনটা পরিবর্তন করবে, এর নাম হলো জলসা। যদি বলা যাবে না? ছোট্ট করে খাস মিলাদ দেবে, খাস মিলাদ ইমাম সাহেবকে নিয়ে একটু সালাম কিয়াম করে মোনাজাত করবেন, ওই মুর্দাগুলো শান্তি পাবে, আপনারা শান্তি পাবেন, রহমত আপনাদের উপরে নাজিল হবে, কবরবাসীর উপরে নাজিল হবে। জোরে বলা যাবে না? এই জলসা না মেলা দেন, ওই কবরবাসী আযাব পাবে, দুনিয়াতে আমাদের উপরে আযাব আসবে। কোরআনের তাফসীর আমি আপনাদেরকে এই জন্য বললাম, খবরদার কখনো যাবেন না। আমি আমি কয়েকদিন আগে কেনি একটা জলসায় গেলাম, ঠিক আমি তো এখানকার মেলা দেখিনি, আমাকে ভিতর রাস্তা দিয়ে আনা হলো, বললো যে যেতে পারবেন নদী। তো আমার সেখানে যাওয়ার রাস্তার মাঝখানে মেলা। উঠে আমি যখন এই আলোচনা করলাম, আল্লাহ আমার যুবকগুলোকে হেদায়েত দিক, ওরা আমার কাছে দৌড়ে এসে বলছে, হুজুর আজ পর্যন্ত বান্নতম জলসা হচ্ছে দাদা হুজুরের স্মৃতি সভা, হুজুর আজ পর্যন্ত কোনো বক্তা আমাদেরকে বলিনি, হুজুর এই নিয়ত করছি। সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে দোকানপাট বন্ধ করে দিয়েছে এবং বলল, হুজুর জলসাই জায়গায় বন্ধ হয়ে যায় তবু আচ্ছা আমরা আর মেলা বসাবো না। জোরে বলা যাবে না নারায়ে তাকবীর?
নিয়ত করে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছুড়ে দেয়। বালাম বিন বাউরার মতো হাসর যেন আমাদের না হয়। আমার যুব কমিটি, মুরব্বী মানুষ, দাড়ি পাকা বান্দা আল্লাহর কাছে হাত তুললে তার হাত আল্লাহ ফেরাতে লজ্জা পায়। অত তিনি বলছেন বাবারা চলে এসো। ইমাম সাহেব গ্রামের নেতা তিনি, তিনি বলছেন ভাইরা চলে এসো, কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো পরোয়া নেই। জলসা মানে গোটা আত্মীয়দেরকে, দাদা দাদা শ্বশুরকে দাওয়াত করা হবে, নারীর নারী শাশুড়িকে দাওয়াত করা হবে। আমার গ্রামে সবা যাবি না বু, যাবি না দাদি, যাবি না দাদু, সব দাওয়াত করে সকাল থেকে বাজার ঘাট করে আমার ঘরের মা বোনদের ওই রান্না বাড়ার হেড়ি, আর সন্ধ্যা থেকে রাত বারোটা দুটো পর্যন্ত ওই মেহমানদারি চলছে। এমন হতভাগা, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, শেষ দোয়াটুকু ভাগ্যে জোটে না। এই হচ্ছে গ্রামের জলসা। আত্মীয়দের খাওয়ানো, মেহমানদারি, রং তামাশা, মস্তি, এর নাম জলসা। এই জলসা দেওয়ার চেয়ে বন্ধ হওয়া ভালো। এই জলসা দেওয়ার চেয়ে, গজব টেনে আনার চেয়ে রহমত ইলাহির কাছে, আল্লাহর কাছে আবার হাত তুলে মোনাজাত করে আল্লাহ আর দেব না, অনেক দিয়েছি, খাত মিলাদ দেন। তাবারুকের নাম জলসা না, লাইটের নাম জলসা না, মাইকের নাম জলসা না, বড় বড় বক্তা বলার নাম জলসা না। জালাসা ইয়াজলিসু জিলসাতান ওয়া জালসাতান, এর অর্থ হলো বসা। এর থেকে সে মাজলিস যেখানে মানুষ বসে আলোচনা শোনে সেটাই হলো মাজলিস। জোরে বলা যাবে। ভাই বাবজি আমার খুব সাবধান। ইমান যেমন আসে রহমত বয়ে নিয়ে, যদি ইমানের সাথে গাদ্দারি করা হয়, নিয়ামতের নাশুকরি করা হয়, তো এমন গজব আসে, ওই গজব থেকে কেউ বাঁচাতে পারে না। দৃষ্টান্ত দিলাম বালআম বিন বাউরার, আবার দৃষ্টান্ত দিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহর নিয়ামত পেয়েছে, শুকরিয়া আদায় করেছে। ফারিস্তা বলছে ইব্রাহিম তুমি আল্লাহর হক আদায় করে দিয়েছো। যদি বলা যাবে। আর বালআম বিন বাউর অভিশপ্ত, সম্পদের লালসায় হারাম কাজে গেছে, ধ্বংস হয়েছে। আমি দোকানপাটের বিরোধী নই, সারা জীবন খাওয়া দাওয়া করা যায়। যদি মনে হয় একদল মানুষ কি বলে জানেন, জলসা কমিটি না বুঝে, কেন আমি এই ছয় সাত বছর জলসা করছি, হয়তো আপনাদের এখানে কম এসেছি, কিন্তু আল্লাহ শুকর, আল্লাহ ভালোই নিয়ে যায়। প্রতি রাত আলহামদুলিল্লাহ মানুষের মাঝে যাওয়ার সুযোগ হয়। মানুষ বোঝে না বলে বলে হুজুর ওই বেচারা একদল গরিব মানুষ বেচাকেনা করে, ওদের বিরুদ্ধে আপনি কেন বলেন? আমি দোকানপাটের বিরোধী নই। মূলত খাওয়া দাওয়া সর্বদাই জায়েজ, খাবেন, এতে শরিয়ত বাধা দেয় না। কিন্তু আমার ঘরে যুবতী মেয়েগুলোকে ছেড়ে দেওয়ার পর এই যুবকরা ওর পিছনে ঘুরছে না ঘুরছে না? কথা বলেন, হচ্ছে তো? তাহলে কোরআন অনুযায়ী বালাম বিন বাউরা কি বলেছিল? যখন হেরে গেল, পারলো না, জাব্বারিনদের যুবতী মেয়েগুলোকে ছেড়ে দাও, কেউ যদি একটু জেনায় জড়িয়ে যায় আল্লাহর আযাব আসবে।
তাহলে এই যে মেলাগুলো, জলসা নামি কেন্দ্রিক এই মেলা, এখানে যুবতী মেয়েরা ঘোরে না ঘোরে না? আর যুবকের পিছনে ঘোরে না ঘোরে না? এই ঘুরলে জেনা হয় না হয় না? জেনা শুধু লজ্জাস্থান দিয়ে হয় না, বিশ্বনবীর হাদিস, জেনা হয় জবান দিয়ে, জেনা হয় কান দিয়ে, জেনা হয় হাত দিয়ে, জেনা হয় চোখ দিয়ে, জেনা হয় পা দিয়ে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। রাসূল বলছে, প্রথম চোখ দিয়ে দেখার সাথে সাথে ওই চোখ ওর মনকে বলে, দেখ না কত সুন্দর দেখতে, এই চোখের জেনা হয়ে গেল। মন যেই বলল, তাই তো খুব সুন্দর, মনের জেনা হয়ে গেল। মনটা গিয়ে মেয়েটার গায়ে হাত দিল, হাতের জেনা হলো। এবার দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে আর গল্প করছে, মুখের জেনা হলো। এরপরে দু একদিন বাদে শুনছে ছেলেটার মেয়েটা মামার বাড়ির জলসায় গিয়ে নিখোঁজ, জেনা টেনা করে। এরপর হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আমরা তো কোর্টে বিয়ে করে নিয়ে বিয়ে যায়, কোর্টে গিয়ে বিয়ে করেছে, হতভাগা। ভাই বাবজি আমার, এদের গর্ভ থেকে দিনদার সন্তান জন্ম নেবে না পিকনিকের টিম জন্ম নেবে? কথা বলে, কথা বলে। যদি দেখে মেলার পক্ষে তারা কথা বলছে, তাহলে ভাববে ওরা হলো ওই সমস্ত বাপ মার সন্তান যাদের রক্তের মধ্যে এই খারাপি ঢুকে গেছে, ওরা কোরআনের বিরুদ্ধে এই মেলাগুলোকে সাপোর্ট করতে চায়। ছ ঘন্টার জন্য জলসা বন্ধ থাকবে, মেলা খাবে, তোমার বাজার ঘাটে খাও, কোন মুফতি ফতোয়া দেয় না, দোকানপাটে কেন কোন মুফতি ফতোয়া দেয় না। কিন্তু এখানে শুধু কেনাকাটা হয় না, এখানে জেনা হয়। তাই ওলামাদের বলা হলো ফরজ। রব্বুল আলামিন পারা নম্বর পনেরো, পৃষ্ঠা নম্বর চার, সূরার নাম সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার খবরদার, তোমরা জেনার ধারে পাশে যাবে না, কেন এটা বিরাট একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি কাজ, এটা বিরাট একটা বেহায়াপনা কাজ। খবরদার জেনার ধারে পাশে যাবে না। জেনার ধারে পাশে যাবে না মানে কি? কেউ জেনা করছে দাঁড়িয়ে দেখবে না? না, জেনার ধারে পাশে যাবে না মানে ওই সমস্ত কাজ থেকে দূরে থাকবে যে কাজগুলো জেনার দিকে বান্দাকে টেনে নিয়ে যায়। এই কাজগুলো জেনার দিকে টেনে নিয়ে যাচ্ছে, মেয়ে হাইজ্যাক হয়ে যাচ্ছে, লাভ ম্যারেজ চলছে, এগুলোই সব এই জলসা থেকে তৈরি হচ্ছে। একদিকে রহমত, অপরদিকে গজব। তাহলে গজবের পাল্লাটা ভারী। কেনই গজব আনতে যাবো? মাথা ঘাম পায়ে ফেলা হালাল পয়সা দিয়ে জলসা দেবো, আর গজব কিনে আনবো, দরকার নেই। ভাই বাবজি আমার, হয়তো কষ্ট পেয়েছে, তবে কোরআনের আলোকে হাদিসের আলোকে আমাকে বলতেই হবে, মরণ পর্যন্ত শুনতে হবে। যদি হকের উপরে থাকতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দেবে, যদি বলা যাবে না।
তাই বাবজি আমার ফিরে আসেন। এখন আমরা সেই আখিরাতের পাগল পারা আল্লাহর দেওয়ানা হওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তা অবলম্বন করতে চাই। আমার আল্লাহ দেখতে চান, ওরে বান্দা কে কে আমাকে জীবন দেবে, কে কে সম্পদ দেবে। আল্লাহ বলছেন পারা নাম্বার উনত্রিশ পৃষ্ঠা নাম্বার ষোলো, সূরার নাম সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ বলেন, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা যদি তোমাদের জীবনে কোনো ভালো কাজ করে যেতে পারো, ওই ভালো কাজটা আমি আল্লাহ কোনোদিন নষ্ট হতে দেব না। আমি আল্লাহ তোমাদের ওই ভালো কাজটা আমার কাছে জমা রাখবো। যেদিন তোমরা অসহায় হয়ে যাবে, যেদিন তোমরা দুনিয়া থেকে কবরে চলে যাবে, আমি আল্লাহ এই ভালো কাজগুলো তোমাদেরকে রিটার্ন দেব। সুন্দর শুধু নয়, অনেক গুণে বৃদ্ধি করে আমি আল্লাহ ফিরিয়ে দেব। একটু জোরে জোরে বলা যাবে না?
এখন কবরে যাব না যাব না? হাঁটুতে বল দুদিন থাকবে, একদিন কমজোর হয়ে যাবে। বিরাট শক্তি কয়েকদিন থাকবে, বাহুবল, জনবল, এ বল সে বল, একদিন ঠিক গুটিয়ে চলে আসবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ধরবে একদিন, নাম তার মউত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই মৃত্যু আসবে। এখন এখন আসবে সবার। রাসূল কারীম একটি হাদিস বর্ণনা করলেন, মিশকাত শরীফের দীর্ঘ হাদিস। আমি একটু বলার চেষ্টা করছি, আশা করি আপনারা কোরআন শুনে হাদিস শুনে বিরক্ত হচ্ছেন না। হচ্ছেন কি হচ্ছেন একটু পরীক্ষা করার জন্য একবার তাকবীর দিচ্ছেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আওয়াজ ভালো আছে। জানেন, গল্প অনেক জানা আছে বা গল্প করা যায়, তবে সমাজের কোনো উপকার হবে না। কোরআন বললে কোরআনের প্রত্যেকটা শব্দে যে বলে যে শোনে উভয়ের দশটা করে নেকি, যদি বলা যাবে। হাদিসের মধ্যে এত সুন্দর ঘটনা থাকতে আমরা যে ঘটনার কোনো মাথা মুন্ডু নেই তেমন ঘটনার দিকে যাব কেন? বরং সেই ঘটনাগুলোই শুনবো যেগুলো সত্য, যদি বলা যাবে।
বিশ্বনবী মিশকাত শরীফের হাদিসের মধ্যে বলছেন, তিনি একদা সাহাবাদের মাঝে দাঁড়িয়ে আছেন,
তো দূর থেকে একটা লাশ যাচ্ছে, লাশ। রাসূল কারীম লাশটাকে দেখে বললেন মুস্তারিহুন, আবার বললেন আও মুস্তারাহুম মিনহু, দুটো আরবি শব্দ, অর্থ কি? মুস্তারিহ মানে রাসূল বললেন বেচারা জীবনের মতো বেঁচে গেছে,
এটা বলেন না সুবহানাল্লাহ।
আবার বললেন অথবা ওর থেকে অন্যরা বেঁচে গেছে। একই লাশকে দেখে দুটো মন্তব্য। সাহাবাদের বুঝে এলো না, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলতে চাই?
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা,
ওই যে লাশটা নিয়ে যাচ্ছে, আমি জানি না ওই বান্দাটা আবদে সালেহ অর্থাৎ সৎ বান্দা কিনা, এবং এটাও জানি না বান্দাটা অসৎ কিনা, আমি জানি না। বান্দা যদি সৎ হয়, নেককার হয়, ইমানদার হয়, আমি রাসূলুল্লাহ হাদিসে বলেছি আর দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা। বান্দা যদি ইমানদার ইমান অবস্থায় চলে যায়, ওই বান্দা জেলখানা থেকে জামিন পেয়ে দুনিয়ার কষ্ট থেকে চিরজীবনের মতো নাজাত পেয়ে ওই বান্দাটা জান্নাতের পথের পথিক হয়ে গেছে। তাই বললাম জীবনের মতো বেঁচে গেছে। জোরে জোরে বলা যাবে না। আর যদি বান্দাটা অসৎ হয়, বান্দাটা অসৎ পথের পথিক হয়, আমি জানি না বান্দাটাকে অসৎ পথের যদি পথিক হয়, আমি রাসূল বললাম ওর থেকে অন্যরা বেঁচে গেছে। সাহাবারা বললেন তার মানেটা কি? রাসূল বললেন একটা গুনাহগার যখন গুনাহ করে, এটা যেন না ভাবে আমাদের সমাজ এটা সমস্যা, লোক বলে গুনাহ করছে ওর হিসাবও দেবে। রাসূল বলছেন না, একটা গুনাহগার গুনাহ করলে আল্লাহর চারটে মখলুকের উপরে আযাব আসে। কয় ধরনের মখলুক? চার ধরনের সৃষ্টির উপরে আল্লাহর আযাব আসে। রাসূল বলছেন গুনাহগার গুনাহ করলে ওর কারণে একদল নেককার বান্দা তারাও আযাবে গ্রেফতার হয়ে যায়। কেন? করোনা যখন আসবে ইমাম সাহেব আক্রান্ত হবে, সুদখোরটাও আক্রান্ত হবে, পীর সাহেবটাও আক্রান্ত হবে, আবার নাস্তিকটাও আক্রান্ত হবে। রাসূল বলছেন একজন গুনাহগার গুনাহ করলে নেককার বান্দার উপরে আযাব আসে। নাম্বার দুই, এই জমিনের উপরে আযাব আসে, ঠিক মতো ফসল হয় না, ঠিক মতো ফল ফলাদি হয় না। নাম্বার তিন, গাছপালার উপর অভিশাপ আসে, আযাব আসে, ওই গাছপালায় ঠিক মতো ফল ফলাদি হয় না। নম্বর চার, পশু পাখি ঠিক মতো দুধ দিতে পারে না, ওরা ঠিক মতো বাচ্চা দিতে পারে না। এই চার শ্রেণীর মখলুক কষ্ট পায়। রাসূল বলছে পাপী যেই মারা যায়, জমিন বলে আল্লাহ তো তোমার শুকরিয়া, আজ থেকে পাপীর বই বোঝাটা আমার আর চাগাতে হবে না। গাছ বলে আল্লাহ ওই পাপীকে আর ছায়া দিতে হবে না। ওই পশু পাখিগুলো বলে আল্লাহ যার জন্য কষ্ট পেতাম অভিশাপ অভিশপ্তটা চলে গেছে, আল্লাহ আর আমাদের আযাব পেতে হবে না। নেককার বান্দা বলে গেছে, এলাকা জুড়িয়ে গেছে। রাসূল বললেন একজন পাপী পাপ করলে চার ধরনের মখলুক কষ্ট পেত, ও চলে যাওয়ায় অন্যরা নাজাত পেয়ে গেছে। একটু জোরে জোরে বলা যাবে?
একটু বলে, আমি জানি না আগামীকাল মাহে রমজানের প্রথম তারাবি হবে ইনশাআল্লাহ। এই একটি বছরে কত মানুষ চলে গেলেন গত রমজান থেকে এই রমজান পর্যন্ত। আমি আপনি তার মধ্যে হতে পারতাম না পারতাম না। কত অ্যাক্সিডেন্ট ঘটলো, কত মানুষ হঠাৎ করে চলে গেল। মানুষ বলল এই যে বাজারে দেখা করে এলাম, এর মধ্যে চলে গেছে। কত আশ্চর্য হয়েছে, আমি আপনি হতে পারি। আল্লাহ বড় দয়া করে একটি বছর পরে আবার রমজান আনতে চলেছে। এখন জানি না আগামী কাল পর্যন্ত বাঁচবো কিনা, তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যখন রমজান সামনে এনে দিয়েছে, আল্লাহ যেন রমজানের দ্বারাই আমাদের গুনাহগুলো মাফ করিয়ে তারপরেই ডাক দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন।
এখন চলে তো যাব, আমি যাই আর আপনি যান, চলে গেলেই আমাকে ভাবতে হবে কোন দলে আছে। দুটো দল। রাসূল বললেন জীবনের মতো বেঁচে গেছে, অর্থাৎ নেক বান্দা। আর একটা রাসূল বললেন অথবা ওর থেকে অন্যরা বেঁচে গেছে। আমি যদি এক্ষুনি মারা যাই কোন দলে আছি? আমি কি জীবনের মতো বেঁচে গেলাম না আমার থেকে অন্যরা বেঁচে গেল? ভাই বাবজি আমার, এটা যদি আমরা ভাবতে পারি, এক্ষুনি মুয়াজ্জিন যদি মাইক ধরে বলে বিশেষ ঘোষণা, অমুকের বেটা অমুক মারা গেছে, আমি কোন দলে আছি? জীবনের মতো বেঁচে গেলাম, এলাকার মানুষ বলবে যা গেছে, এলাকাটা ঠান্ডা হয়ে গেছে, আমি কোন দলে আছি? রাসূল বলছেন এই দুইটি বান্দার যখন মৌত হয়, এদের মৌত হয় ঠিক এমন ভাবে। আমার রাসূল লম্বা হাদিসের ব্যাখ্যায় বললেন, নেককার বান্দার যখন মৌত আসে, মালাকুল মউত মাথার কাছে এসে বলে, ওরে নেককার আত্মা, আয় না আয়, জান্নাতের দিকে আয়, নিয়ামতের দিকে আয়, আমার আল্লাহর মেহমানদারির দিকে আয়। আমার আল্লাহ মেহমানদারি করার জন্য তোকে ডাক দিয়েছে, আমার আল্লাহ নিয়ামত দেওয়ার জন্য তোকে ডাক দিয়েছে। মালাকুল মউত এত সুন্দর রূপ ধরে ওকে ডাক দেয়, ও এক মুহূর্ত দেরি করে না, ওর জীবন পাখিটা বড় আসানের সাথে ওই মালাকুল মউতের হাতে চলে যায়। একটু জোরে জোরে বলা যাবে না?
এই নেককার বান্দার আত্মা নিয়ে মালাকুল মউত একটু আগিয়ে যাবে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের হাদিসের মধ্যে বলছেন, একদল জান্নাতি ফারিস্তা রেশমের কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকে। ওরা মালাকুল মউতকে বলে, ও মালাকুল মউত, তুমি ওই আত্মা নিয়ে যাবে না, আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, ওকে সংবর্ধনা জানানোর জন্য আমরা এসেছি, ওই আত্মাটা আমাদের কাছে দাও না। একটু জোরে বলা যাবে না? তাই ভাবছি আমরা বিরাট বড় আলেম টালেম নই, ন্যূনতম রসুলের গোলাম, ইসলামের খাদিম। আমরা যখন জলসায় যাই সেই কোরআনের সাথে একটু লেগে আছে, আমার উপরে কেউ নেই যে হাত ধরে জলসায় এনেছে, চাষির ঘরের ছেলে ভাই। আলহামদুলিল্লাহ, গর্ব নয়, অহংকার নয়, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, এই বেলেঘাটা একটা জলসা আমি নবী দিবসে পাঁচ বছর যাচ্ছি লাগাতার। তোরা বেলেঘাটা রাস্তা থেকে ওদের জলসা পর্যন্ত মোটামুটি তবু পাঁচশো মিটারের দূরত্ব আছে। তো আমার গাড়ি ঢোকার আগে ওরা সব রাস্তার ধারে চলে আসবে আর হাতে ফুল নিয়ে গাড়ির উপরে ছুড়ে দেওয়ার তকবীর ধ্বনি দেবে। তখন তকবীর ধ্বনিটা আমি বলি, আল্লাহ যারা বলছে আল্লাহু আকবার, এটা মুখে নয়, আল্লাহদের হৃদয়েও ওই তোমার বড়াইত্ব প্রদান করো, আর গোটা যুবকগুলোকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। আলহামদুলিল্লাহ, ছেলেগুলো মুখে দাঁড়িয়ে রেখেছে, ছেলেগুলো নামাজ ধরেছে, ওই এলাকার অসহায় দরিদ্র তাদের সেবামূলক কাজ করে, ভালো একটা জায়গায় গেছে। আল্লাহ শুকরিয়া আদায় করি আর বলি, আরে হাদিসটা মনে পড়ে, আল্লাহ কোরআনের সাথে লেগে আছি, তাই দুনিয়ায় মানুষ ফুল ছুড়ে দিচ্ছে। তাহলে ইমানের সাথে বান্দা যদি যেতে পারে, রসুলের হাদিস, রেশমের কাপড় দুনিয়ায় পরা পুরুষের জন্য হারাম।
সেই রেশমের কাপড় নিয়ে ফারিস্তারা দাঁড়িয়ে থাকে। ওরা ওই নেক
আতরের বোতল, ওই আতরের বোতল ওর গায়ে লাগিয়ে দেয়। বলছেন এত খুশবু ছড়ায়, গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তর মৃত্যুর সংবাদ পৌঁছে যায়। যেই শোনে সেই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখ দিয়ে পানি ঝরায় আর বলে, আহারে আল্লাহর কত একটা ভালো বান্দা আজকে চলে গেল। জোরে জোরে বলা যাবে না।
এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে পাসপোর্ট ভিসা লাগে, কিন্তু খুশবু ছড়ানোর জন্য পাসপোর্ট ভিসা লাগে না। খুশবু এক দেশ থেকে অন্য দেশে যায়। এই যে আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর চলে গেলেন, যে শুনেছে সেই দোয়া দিয়েছে। বড় আলেম চলে যাওয়ার পর যে শোনে তার হৃদয় দিয়ে দোয়া বার হয়। কেন এটা আল্লাহর রাসূলের হাদিস। ওই খুশবু পৃথিবীতে ছড়িয়ে যায়, যেই শোনে ওর জন্য দোয়া দিতে থাকে। যদি বলা যাবে।
এবার ওই ফারিস্তারা নেক আত্মাটাকে রেশমের কাপড়ে সুন্দর করে জড়িয়ে নেয়, নিয়ে আসমানের দিকে ধাবিত হয়। যেই প্রথম আসমানে যায়, আসমানের ফারিস্তারা বলে, মান জিতুম বিহি, তোমরা কাকে নিয়ে আসমানের দিকে ধাবিত হচ্ছ, কাকে নিয়ে আমাদের দিকে আসছো? আসমান আরওয়ান ফারিস্তা যারা, ওরা তখন প্রশ্ন করলে এরা বলে, এ হলো অমুকের বেটা অমুক, আল্লাহর বড় নেক বান্দা ছিল, আমার আল্লাহ আমাদেরকে আনার জন্য পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হয়। একটু জোরে বলা যাবে না।
এভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সব আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন
ফেরেশতাদেরকে বলে, ওরে ফেরেশতারা, আমার বান্দা অনেক কষ্ট করে এসেছে, ওকে একটু আরাম করতে দাও। ওই বান্দাটাকে কোথায় রাখা হয় জানেন? পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নম্বর আট, সূরার নাম সূরা মুতাফফিফিন। আল্লাহ বলেছেন, নেক আত্মাদেরকে আমার আল্লাহ ইল্লিন ইল্লিন নামে জায়গাতে আমার আল্লাহ রেখে দেয়। একটু জোরে জোরে বলা যাবে না?
ইল্লি, এটা হলো নেক আত্মাদের ওয়েটিং রুম। ওয়েটিং রুম অর্থাৎ কিয়ামত হওয়ার আগ পর্যন্ত বান্দা ওখানে জান্নাতের আরাম উপভোগ করবে। যদি বলা যাবে। কেউ যদি একটু বাইরে সফর করে থাকেন তো রেলে এক তো হয় লোকাল টিকিট, এক হয় রিজার্ভেশন টিকিট, আবার হয় A C first, second, third class ticket. এখন ট্রেনের টাইম রাত দশটায়, কোনো কারণে কুয়াশা, বিরাট বৃষ্টি ইত্যাদির জন্য ট্রেন হয়তো চার ঘন্টা লেট। তো কি হয়, আপনারা স্টেশনে যাওয়ার পর ঘোষণা হয় ট্রেন লেট আছে, আপন আপন ওয়েটিং রুম অপেক্ষা করে। তো ওয়েটিং রুম যার এসি ফার্স্ট ক্লাস টিকিট, তার ওয়েটিং রুমটাও এসি ফার্স্ট ক্লাসের মতো। ওয়েটিং রুমে বুঝে নেবে যে আমার ট্রেনের মধ্যে কত আরাম আমি পাবো। এটা বলা যাবে? আর টিকিট যদি লোকাল হয় তাহলে প্ল্যাটফর্মে বুঝতে পারবে, এখানে এসে বলছে ওটো ঝাড়ু দে, ও বলছে আমি এখানে প্রতিদিন দোকান দেই, এখানে বসে সুখ নেই, ওখানে বসে সুখ তাড়াচ্ছে।
ও বুঝে নেবে লোকাল ডাব্বায় উঠলে আমার পরিণতিটা কি হবে। তো ওয়েটিং রুম, আল্লাহ বলছেন নেককার বান্দার আত্মাটাকে আমার আল্লাহ ওয়েটিং রুম ইল্লিনে রেখে দেয়।
একটু জোরে বলা যাবে না?
এখন ওই নেক আত্মাটা ইল্লিনে থাকে। আল্লাহ ফারিস্তাদেরকে বলে তোমরা যাও, আমার বান্দা একটু বিশ্রাম করুক,
আরাম করুক। আমার মনে হয়
এটা যেন এমনই হয়, দেখবেন দূরের কোনো বক্তা এসছে বাইরে থেকে, ফুরফুরা থেকে অথবা বাইরে আসাম
ত্রিপুরা দিক থেকে কোনো বক্তা এসছে।